এই ক্লাসটিতে তোমরা দুইয়ের পরিপূরক শিখতে পারবে এবং ভিন্ন সংখ্যা পদ্ধতি দিয়ে। ভিন্ন সংখ্যা পদ্ধতি কেন বললাম? সাধারণত দুইয়ের পরিপূরক তোমরা দশমিক সংখ্যা দিয়ে করে থাকো, মানে দশমিক সংখ্যায় থাকে সেটি করো, কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ যে একটি হেক্সাডেসিমেলে আছে, একটি অক্টালে আছে। তো ভিন্ন ভিন্ন সংখ্যা পদ্ধতি থাকলেও কিভাবে দুইয়ের পরিপূরক করতে হয় সেই বিষয়টা আমি একদম সম্পূর্ণ লিখে লিখে সমাধান করে দিব। আশা করি তোমাদের খুবই কাজে লাগবে এবং মনোযোগ সহকারে সম্পূর্ণ ক্লাসটি করো। তো এটি আমার প্রাইভেট ব্যাচের শিক্ষার্থীদের বাসার কাজ দিয়েছিলাম, তো তোমরা কেউ যদি চাও ভর্তি হইতে পারো, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস দিও। ওকে, আমরা ক্লাসে আসছি। দেখো টু এ হেক্সাডেসিমেলে আছে, এত থেকে এত যোগের মাধ্যমে পার্থক্য। তো যোগের মাধ্যমে পার্থক্য মানে হচ্ছে দুইয়ের পরিপূরকের সাহায্য নিতে হবে। তো দুইয়ের পরিপূরক কখনোই বাইনারি ছাড়া করা যাবে না। তো প্রথমে তুমি লিখবা হচ্ছে টু এ হেক্সাডেসিমেলে এত এর বাইনারি মান, এত এর বাইনারি মান মানে বাইনারি করতে হবে, বাইনারি মান। আচ্ছা, তো টু এ কিসে আছে? হেক্সাডেসিমেল, সমান সমান দিবা। তো আমরা জানি যে হেক্সাডেসিমেল আর বাইনারি সম্পর্ক হচ্ছে চার বিটের, আট চার দুই এক। তো দুই বানাইতে কি লাগবে? শুধু দুই লাগবে, চার আর আট লাগবে না, এক লাগবে না। তো পেয়ে গেলাম শূন্য শূন্য ওয়ান শূন্য, এ মানে দশ, আট আর দুই দশ, চার আর এক লাগবে না, ওয়ান শূন্য ওয়ান শূন্য। অতএব এই অ্যান্সার লেখার সময় সামনে শূন্য লিখবে না, ওয়ান শূন্য ওয়ান শূন্য ওয়ান শূন্য। এটা হলো কার বাইনারি পেলাম? টু এর বাইনারি। ঠিক একইভাবে মানে বাইনারি ছাড়া করা যাবে না। দুইয়ের পরিপূরকের নিয়ম হচ্ছে যখন এরকম যোগের মাধ্যমে পার্থক্য বলবে তখন বড়টা শুধু বাইনারি আর ছোটটার দুইয়ের পরিপূরক, বড়টার বাইনারির সাথে ছোটটার দুইয়ের পরিপূরক যোগ দিলেই অঙ্ক হয়ে যাবে। আচ্ছা, এরপরে তুমি লিখবা সাতচল্লিশের বাইনারি, সাতচল্লিশ এর বাইনারি মান, বাইনারি মান। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে এই সাতচল্লিশ কিসে আছে? এই সাতচল্লিশ হচ্ছে অক্টালে আছে। তো আমরা এখন অক্টাল থেকে বাইনারিতে যাব। তো অক্টাল থেকে বাইনারিতে যাওয়ার নিয়ম হচ্ছে তিন বিট, চার দুই এক, চার দুই এক। তো চার বানাইতে কি লাগবে? শুধু চার, দুই আর এক লাগবে না। ওয়ান শূন্য শূন্য। সাত বানাইতে কি লাগবে? তিনটাই ওয়ান লাগবে, তিনটাই ওয়ান। অতএব অ্যান্সার পেয়ে গেলাম ওয়ান শূন্য শূন্য ওয়ান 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 বাইনারিতে। আচ্ছা, আরেকটা জিনিস বলে রাখি, যদি আমি এই সাতচল্লিশ সামনে দিতাম, এইটা পিছনে দিতাম, সেইটা কেমনে করতাম তাও লাস্টে বলে দিব, আগে এটা শেষ করি। তো সাতচল্লিশকে আমরা বাইনারি করলাম। তো আমার তো ধরো বোর্ডের নিচে জায়গা নাই, তোমরা নিচে করবা, খাতায় পাশে করবা না। কিন্তু ধরো আমি অন্য পেজে গেলাম, এই যে অন্য পেজ। আচ্ছা, তো প্রথমে এইটার বাইনারি করলাম, এবার পরেরটার বাইনারি করলাম। বলছিলাম যে যোগের মাধ্যমে পার্থক্য বললে মানে এটা থেকে এটা তো পার্থক্য মানে ছোট, এটা বিয়োগ, তো ছোটটার দুইয়ের পরিপূরক করতে হবে। তো এখানে ছোট কোনটা আমরা বুঝবো কিভাবে? অনেক শিক্ষার্থী আছে এইটাকে দশমিকে নিয়ে ছোট বড় চেনার চেষ্টা করে, মানে এই টু কে দশমিকে নেয়, সাতচল্লিশকে দশমিকে নেয়, তারপর ছোট বড় চেনে। এত সময় তোমার নষ্ট করা লাগবে না, তোমরা এইটা মানে বাইনারি দেখেই তোমরা ছোট বড় চিনতে পারবা। এই মুহূর্তে কিন্তু আমরা কম্পেয়ার করতে পারতেছি না কোনটা ছোট কোনটা বড়, এটা বোঝা যাচ্ছে না, আমিও বুঝতেছি না, কিন্তু এই বাইনারি দেখে কিন্তু আমি বুঝতেছি কোনটা ছোট কোনটা বড়। তো ছোটটার দুইয়ের পরিপূরক করতে হয়, বড়টার শুধু কি বাইনারি মান। হ্যাঁ আচ্ছা, তো আমাকে বলো তো কোনটা ছোট, এইটা ছোট না এটা ছোট? আচ্ছা গণনা করতে পারো তো, গণনা নাকি গণনা করতে পারো না? যারা ছোট বড় চিনতেছো না গণনা করো তো, এখানে কত টাকা আছে, এখানে কত টাকা আছে বলো তো, এই তুমি বলো তো, এখানে এখানে কয়টা আছে? ছয়টা। এখানে কয়টা আছে? ছয়টা। এখানে কত টাকা? এখানে হচ্ছে এক লক্ষ এক হাজার দশ। আর এই জায়গা আছে কত? এই জায়গা আছে এক এক লক্ষ একশো এগারো। তাহলে আমাকে বলো এক লক্ষ এক হাজার দশ বড় নাকি এক লক্ষ একশো এগারো বড়? অবশ্যই এক লক্ষ এক হাজার দশ বড়, তাহলে উপরেরটা বড়। যদি কেউ গণনায়ও মানে গণনাও করতে না পারো, গণনায় দুর্বল হও, তার জন্য বিকল্প একটা ওয়ে আছে। কি ওয়ে দেখো, ওয়ান শূন্য ওয়ান শূন্য ওয়ান শূন্য, এটা হলো উপরেরটা, নিচেরটা হলো ওয়ান শূন্য শূন্য ওয়ান ওয়ান ওয়ান। এখন ছোটকে বড়কে যদি তুমি গণনাও না করতে পারো, গণনাও করতে না পারো, এইভাবে বের করবা। উপরে এক নিচে এক সমান সমান, উপরে এক নিচে এক সমান সমান, উপরে শূন্য নিচে শূন্য সমান সমান, উপরে এক নিচে শূন্য, শূন্যের থেকে এক বড়, যা উপরেরটা বড়। মানে যদি তুমি গণনায়ও দুর্বল হও, কিন্তু এইটা ছোট না বড়, ছোট না বড়, এইটা বোঝার জন্য ওই দশমিকই যাইয়া তোমার করা লাগবে না। আচ্ছা, তো আমরা পেয়ে গেলাম যে এই সাতচল্লিশের মানটা ছোট, তাহলে কাকে দুইয়ের পরিপূরক করবো? সাতচল্লিশকে দুইয়ের পরিপূরক করবো। এখানে লিখবো সাতচল্লিশ এর দুইয়ের পরিপূরক, সাতচল্লিশের দুইয়ের পরিপূরক। আচ্ছা, তো সাতচল্লিশের বাইনারি মানটা লেখো ওয়ান শূন্য শূন্য ওয়ান ওয়ান ওয়ান, এটার নাম হলো কি বলতো? বাইনারি মান। মনে আছে কেমনি করাইছিলাম দুইয়ের পরিপূরকের ক্লাসটি, বিশেষ করে যারা আমার কাছে পড়ো। এখানে ছয়টা আছে, তাহলে লাগবে কয়টা? আরো দুইটা শূন্য। এখন আবার যদি কেউ প্রশ্ন করো স্যার দুইটা কেন সামনে শূন্য দিলেন, তার জন্য এই কোর্স আগে বলতে হবে বেসিক ক্লাস করো, কারণ বেসিক ক্লাস না করলে এই ক্লাস তোমাদের জন্য না। এরপরে লিখলাম প্রকৃত মান। আচ্ছা, এবার আর যারা বেসিক মানে ভর্তি আছে তারা তো বেসিক ক্লাস করছোই। এবার এটা হলো প্রকৃত মান, এটাকে উল্টাবো, উল্টাইলে কি পাবো? একের পরিপূরক। এটার এটার নাম কি বলতো? একের পরিপূরক। এই একের পরিপূরকের সাথে এক যোগ দিলে হয়ে যাবে দুইয়ের পরিপূরক। তো শূন্য এক যোগ করলে এক, আর যা আছে তাই, যা আছে তাই। এটা পেয়ে গেলাম হলো ওই সাতচল্লিশের দুইয়ের পরিপূরক। তাহলে আমাদের কি বলছিল? যোগের মাধ্যমে পার্থক্য। এবার লিখবো অতএব যোগের মাধ্যমে পার্থক্য, যোগের মাধ্যমে পার্থক্য। তো যোগের মাধ্যমে পার্থক্য বললে কি করতে হয় বলতো? সিস্টেমটা কি? যোগের মাধ্যমে পার্থক্য, বড়টার শুধু বাইনারি, ছোটটার দুইয়ের পরিপূরক যোগ দিলে কিন্তু পার্থক্য হয়ে যাবে। তো এবার এবার হচ্ছে আমরা বড়টার বাইনারিটা লিখবো ওয়ান শূন্য ওয়ান শূন্য ওয়ান শূন্য, আর ছোটটার দুইয়ের পরিপূরক লিখবো, পিছন থেকে লিখবো যাতে এলোমেলো না হয়, শূন্য শূন্য, তারপরে ওয়ান ওয়ান শূন্য ওয়ান ওয়ান। এখন আমরা যোগ দিব, শূন্য আর এক যোগ করলে এক, শূন্য আর এক যোগ করলে এক, শূন্য শূন্য যোগ করলে শূন্য, এক আর এক দুইয়ের শূন্য, বাইনারিতে এক আর এক দুইয়ের শূন্য, জানো তো বাইনারিতে এক আর এক দুই কেন শূন্য বলি? আচ্ছা, হাতে এক, এক আর এক দুইয়ের শূন্য, আবার হাতের এক, এক আর এক দুইয়ের শূন্য, আবার হাতের এক, এক আর এক দুইয়ের শূন্য, এক আর এক দুইয়ের শূন্য, হাতের এক বসে গেল। তাহলে দেখো আমরা এটা বাইনারি নিয়মে যোগ করলাম, কিন্তু এখানে আমরা যখন প্রকৃত মান গঠন করছিলাম আট বিটে গেছিলাম, বাট এই জায়গা দেখতে পাচ্ছি নয়টা আছে, তাহলে এই অতিরিক্তকে বলা হয় ক্যারি বিট। তাহলে আমরা জানি ক্যারি বিট গ্রহণযোগ্য নয়, এখানে লিখবা ক্যারি বিট গ্রহণযোগ্য নয়। তাহলে অতএব অ্যান্সার দাঁড়াইলো ওয়ান অন বাইনারিতে, ওয়ান অন মানে কি তিন, মানে এগারো বাইনারিতে এগারো দশমিকে তিন। তো এইটারে দশমিক এইটারে দশমিক করে বিয়োগ করে দেখো যে তিনই হবে। আচ্ছা, অত প্রমাণ আমরা করতে যাব না, যদি পরীক্ষা এরকম আসে আমরা এরকম জাস্ট করে দেবো, চারে চার পেয়ে যাবো। এখন শুরুতে বলছিলাম যদি সাতচল্লিশ আগে দেওয়া থাকতো আর টু এ যদি এই পাশে দেওয়া থাকতো তাহলে অ্যান্সারটি কেমন হইতো। আচ্ছা, সাতচল্লিশ থেকে এত যদি বলতো যে বিয়োগ করো, সাতচল্লিশ থেকে তো বিয়োগ করো, তাহলে আমরা এইটা হলো এইটা হলো ছোট হোক আর বড় হোক, যদি এত থেকে তো বিয়োগ করতে বলতো তাহলে এইটা ঋণাত্মক হইতো, এইটা কি হইতো ঋণাত্মক। আবার এত থেকে এত যোগের মাধ্যমে পার্থক্য, প্রশ্নটা এরকমও সঠিক হওয়ার কথা না, প্রশ্নটা এইভাবে হবে, যদি যোগের মাধ্যমে পার্থক্য বলে তাহলে বড়টাকে অবশ্যই আগে রাখবে, তাহলে এখানে হবে টু এ আর এখানে হবে সাতচল্লিশ। আর কি বললাম বলো তো, যদি বলে যে এত থেকে তো বিয়োগ করো, বিয়োগ বিয়োগ, তখন আমরা এখানে বিয়োগ চিহ্নটা বসাবো। যেমন যেমন ধরো যদি সাতচল্লিশ আগে থাকে, সাতচল্লিশ বিয়োগ টু এ, দুইয়ের পরিপূরকের নিয়ম হচ্ছে যার আগে মাইনাস চিহ্ন থাকবে, যার আগে মাইনাস চিহ্ন থাকবে তাকে দুইয়ের পরিপূরক করা, তারপর অ্যান্সার যা হয় হোক সেটা হলো পরের কথা। কখনো কখনো এরকম বলে, ধরো মাইনাস এত মাইনাস এত, বললো যে যোগের যোগ দুইয়ের পরিপূরকের সাথে যোগ করো, তাহলে এবার কিন্তু দুইজনের আগে মাইনাস, তাহলে দুইজনেরই দুইয়ের পরিপূরক করতে হবে। তো এই বিষয়ে আজকের এই ক্লাসে না, আমি যারা যে প্রাইভেট ব্যাচের শিক্ষার্থী আছে তোমাদের এই বিষয়ে লং একটা ক্লাস দিব, একদম বিশ পঁচিশ মিনিটের, যেই ক্লাসটি করলে মানে দুইয়ের পরিপূরক সম্পর্কে যত ধরনের প্রশ্ন আছে সব ক্লিয়ার হয়ে যাবে। তবে ওই যে একটা বাসার কাজ দিয়েছিলাম সেটা সমাধানটা করাই দিলাম। এই ছিল আজকের ক্লাস। আর যারা নতুন তারা তো আশা করি বুঝতে পারছো, যদি কারো বুঝতে সমস্যা বা বেসিক সমস্যা আমার এই হোয়াটসঅ্যাপ নম্বর এস এম এস দিও। তো সবাই ভালো থেকো, পরবর্তী কোনো ক্লাস তোমাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।